গাইস, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি এসেছি উথলী নবান্ন মেলায়। মূলত নবান্ন উৎসবকে কেন্দ্র করেই এই মেলাটি অনুষ্ঠিত হয়। এই মেলাটি প্রতি বছর অগ্রহায়ণ মাসের পয়লা অগ্রহায়ণে অনুষ্ঠিত হয়। এটি মূলত একটি একদিনের মেলা। আজ আমি এই মেলাতেই ঘুরব ফিরব এবং এর বেশ কিছু অভিজ্ঞতা আমি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আপনারা আমার এই পুরো ভিডিওটি দেখবেন। এই মেলাটি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার উথলী বাজারে প্রতি বছরই অনুষ্ঠিত হয়। এই মেলাটি মূলত নবান্ন মেলা, আর নতুন ফসলকে ঘরে তোলা উপলক্ষে এই মেলাটি অনুষ্ঠিত হয়। আর এই মেলায় সবচাইতে বড় আকর্ষণ হলো মাছ। শুধু মাছই নয়, বিভিন্ন আরও অনেক দোকানপাট বসে এই মেলায়। খাবারের দোকান বসে, মিঠে মিষ্টি অনেক দোকান বসে। এছাড়া ফুচকা দেখতেই পাচ্ছেন, একটা ফুচকার দোকান, আরও অনেক ফুচকার দোকান রয়েছে এখানে। একদিনের মেলা হলেও প্রায় প্রতিটি দোকানই বসে এই মেলায়। দেখতেই পাচ্ছেন চটপটি। চটপটি খেতে খুবই মজা লাগে এবং খুবই সুস্বাদুও লাগে। আর চাটনি সবচাইতে লোভনীয়, বিশেষ করে মেয়েদের এই চাটনি খুবই লোভনীয়, আচার। তো গাইস, এই মেলায় প্রচুর লোকের সমাগম হয়। এই মেলা উপলক্ষে আশেপাশে গ্রামে অনেক লোক সমাগম হয় এবং প্রতিটি বাড়িতে উৎসবের আমেজ বয়ে যায় এবং প্রতিটি বাড়িতে নতুন নতুন জামাইদেরকে দাওয়াত দেওয়া হয়। জামাইরা তাদের শ্বশুর বাড়িতে বড় বড় মাছ নিয়ে যায়। এটি এই এলাকার নিয়মে পরিণত হয়েছে। গাইস, এই মেলায় এক একটা বিশাল বিশাল মাছ ওঠে। এক একটা মাছের ওজন পনেরো থেকে বিশ কেজি, পঁচিশ কেজি পর্যন্ত হয়ে থাকে। গাইস, যদি বলা যায় এই বগুড়া জেলা একটা সংস্কৃতির জেলা, একটা ঐতিহ্যের জেলা, একটা ইতিহাসের জেলা। এমন কোনো ইতিহাস ঐতিহ্য নেই যে এই বগুড়া জেলায় নাই। গাইস, দেখতেই পাচ্ছেন যে এই যে মাছটি কাটা হচ্ছে প্রায় আঠারো কেজি ওজনের এই মাছটি, বিশাল একটা মাছ। এরকম আরও অনেক মাছ রয়েছে, এর চাইতেও বড় বড় মাছ রয়েছে এই মেলায়। আশেপাশের এলাকা থেকে প্রচুর লোক আসে এই মেলায় দেখার জন্য। গাইবান্ধা, দিনাজপুর, এদিকে পাবনা, নাটোর, রাজশাহী, অনেক জায়গা থেকে লোকজন আসে। এপাশে হচ্ছে আছে আরও জয়পুরহাট, নওগাঁ, এসব জেলা থেকে অনেক লোক আসে এই মেলা দেখার জন্য, এই মেলার ঐতিহ্য ঘুরে ঘুরে দেখার জন্য। বিশাল বিশাল মাছ এক একটা। মূলত মাছের মেলার জন্য এই মেলাটি বিখ্যাত। এপাশে আমি এখন এসেছি হচ্ছে চুরিবানির পট্টিতে, এবং এগুলো কিন্তু একদিনের জন্যই বসে। এই মেলাটাই মূলত একদিনের মেলা। মূলত নতুন ফসলকে ঘরে তোলা উপলক্ষে এই মেলাটি বসে এবং আশেপাশের এলাকার লোকজন তাদের জামাইদের জামাইদেরকে দাওয়াত দেয় এবং জামাইরা তাদের শ্বশুরবাড়িতে বড় বড় মাছ নিয়ে যায়, মিষ্টি নিয়ে যায়। এটা এই এলাকার প্রায় নিয়মে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন সারা কি যেন একটা খাচ্ছে, যেন মুখ দিয়ে ধোয়া বের হচ্ছে। <laughs> সে অনেক আনন্দ পেয়েছে। এরকম আরও অনেক ছোট ছোট বাচ্চারা রয়েছে যারা তাদের বাবা মার সাথে আসে, এসে এই মেলায় আনন্দ উপভোগ করে। এছাড়াও এখানে অনেক চরকি, নাগরদোলা, আরও লং জাম্প খেলে এরকমও রয়েছে, খেলনা টেলনা রয়েছে। দেখতেই পাচ্ছেন দই পট্টি ঈদে এসেছি আমি এখন। দই, প্রচুর দই পাওয়া যায় এই মেলায়। মূলত তাদের ঘোষরা তাদের হচ্ছে উৎপাদিত দই এখানে নিয়ে আসে এই মেলায়। এছাড়া আমরা এরপরে যাব হচ্ছে কাঁচামাল পট্টিতে যাব। সেখানে হচ্ছে নতুন নতুন আলু রয়েছে, পেঁয়াজ রয়েছে, আরও অনেক কিছু দেখতে পাচ্ছেন। প্রচুর লোক সমাগম। আমিও যদি সকালে গিয়েছিলাম এই মেলায়, এর আগে অবশ্য আমি কয়েকদিন কয়েকবার গিয়েছিলাম আমি এই মেলায়। তো কয়েকবারই আমাকে ভালো লেগেছে, যাই যখনই সময় পাই। আমি জানছিলাম না যে আজকে মেলা হবে, হঠাৎ করেই সকালে উঠে শুনি যে আজকে মেলা হচ্ছে, তো আসলাম ঘুরে দেখার জন্য। দেখতেই পাচ্ছেন নতুন নতুন জিনিস দেখতে পাচ্ছেন, কাঁচামাল। মূলত এসব কৃষকরা তাদের এসব পণ্য নিয়ে এই মেলায় এসেছে মেলায় বিক্রি করার জন্য। এসব বিক্রি করেই তারা হচ্ছে মেলা খরচ করে নিয়ে তারা বাড়ি যাবে। এটা হচ্ছে কচু, মান কচু, ওটা নতুন পেঁয়াজ, কপি, কপি মূলত এখন পাওয়া যাচ্ছে সব জায়গায়। আর নতুন আলু, আলু দেখতে পাচ্ছেন, এক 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 কেজি আলুর দাম প্রায় পাঁচশো টাকা। আমি তো শুনে অবাক হয়েছি। এই যে কেশুর, আপনারা কে কে কেশু খেয়েছেন জানাবেন কমেন্টের মাধ্যমে। গাইস, মেলা মানেই আনন্দ, মেলা মানেই খুশি। আর এই মেলায় সব ধরনের জিনিসই পাওয়া যাবে। এই যে আমি এখন হচ্ছে মিষ্টি পট্টিতে আছি, সব ধরনের মিষ্টি পাওয়া যায় এখানে। এছাড়া তখন আপনারা দেখতে পেলেন হচ্ছে চিরা, চিরার দোকানও বসেছে অনেক, অনেকে আবার বসে বসে ওখানেই খাচ্ছে, খাওয়ারও জায়গা আছে। আবার আত্মীয় স্বজনের বাড়িতে নিয়ে যাচ্ছে মিঠে মিষ্টি কিনে নিয়ে। তবে মেলার যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে মাটির হাঁড়িতে করে হচ্ছে মিঠাই নিয়ে যাওয়া। এখন মূলত এই মাটির হাঁড়িতে এমন একটা দেখা যায় না, এখন হচ্ছে কাগজের ঠোঙ্গা পাওয়া যায়, সে ঠোঙ্গায় করে হচ্ছে মিঠে মিষ্টি নিয়ে যাওয়া হয়, আত্মীয়র বাড়িতে বা নিজের বাড়িতে নিয়ে যাওয়া হয়। এগুলো হচ্ছে মাটির ব্যাংক টাকা রাখার এবং খেলনা মাটির। এগুলো কত সুন্দর করে পসরা সাজিয়ে বসেছে দোকানিরা তাদের পণ্যের, এক একটা পণ্যের। অনেক ভালো লাগলো। যদি আপনার কেউ এই বান্নির মেলায় না এসে থাকেন তো একবার এসে ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। মূলত প্রতি বছর অগ্রহায়ণ মাসের পহেলা অগ্রহায়ণে এই মেলাটি বসে। মূলত নবান্ন উপলক্ষেই এই মেলাটি বসে, নবান্ন উৎসবকে কেন্দ্র করে এই মেলাটি বসে। সো গাইস, যদি আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর গাইস, আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।